শক্তিশালী শাসক চক্রবর্তী মহান অশোক সম্বন্ধে দু একটু কথা উত্থাপন করব। অশোকের সম্বন্ধে যদি মনে রাখতে হয় তাহলে অশোককে আমরা কয়েকটি ভাগে ভাগ করে নেব। প্রথমে অশোকের বংশ পরিচয়। অশোক 304 খ্রিস্টপূর্বাব্দে 304 খ্রিস্টপূর্বাব্দে মগধের পাটলিপুত্রে জন্মগ্রহণ করেন। অশোকের পিতাজির নাম ছিল বিন্দুসার, মাতাজির নাম ছিল সুভদ্রাঙ্গী বা ধর্মা। তবে বিন্দুসারের সম্বন্ধে দু একটা কথা বলি। বিন্দুসারের 16টি পত্নী ছিল, 101টি সন্তান ছিল। তাদের মধ্যে আমরা তিনজন সন্তানের কথা জানতে পারি। বড় ছেলে সুসীম এবং অশোক ও কৃষ্ণা বা কৃষ্ণ সময় জানতে পারি। অশোকের এবার পত্নীর নাম হচ্ছে 1 নম্বর দেবী, 2 নম্বর কারুবাকি, 3 নম্বর তোমার অসংধি মিত্র, তারপর 4 নম্বর হচ্ছে তোমার পদ্মাবতী ও 5 নম্বর হচ্ছে তিষ্যরক্ষিতা। অশোকের সন্তানদের নাম বলি। 1 নম্বর হচ্ছে মহেন্দ্র, 2 নম্বর সঙ্ঘমিত্রা, 3 নম্বর তিবল, 4 নম্বর কুণাল, 5 নম্বর জলক, 6 নম্বর চারুমতি ও 7 নম্বর দশরথ। তবে অশোকের মৃত্যুর পর দশরথ সম্রাট হন। এবার অশোকের রাজ্যাভিষেক সম্বন্ধে দু একটা কথা বলবো। অশোকের রাজত্বকাল ছিল 273 থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। অশোক সিংহাসনে বসেন 272 মতান্তর 273 খ্রিস্টপূর্বাব্দে। অশোক সিংহাসনে বসার আগে অশোক ছিলেন অবন্তীর রাজ্যপাল। অশোক সিংহাসন লাভের 4 বছর পর 269 খ্রিস্টপূর্বাব্দে তার রাজ্যাভিষেক হয়। অশোকের রাজ্যাভিষেকের 4-8 বছর মতান্তর 9 বছর 9 বছরে 260 বা 261 খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ জয় করেছিলেন। অশোক 99 ভাইকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন। এই জন্য অশোককে চন্দাশোক বলা হয়। এটা আমরা জানতে পারি বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে। এবার অশোকের তোমার রাজ্য কতটুকু পর্যন্ত বিস্তৃত ছিল তার সম্বন্ধে বলবো। অশোকের সাম্রাজ্য বিস্তৃত ছিল উত্তরে হিমালয়, দক্ষিণে গোদাবরী, কর্ণাটক, মহীশূর পর্যন্ত, এছাড়া পূর্বে ব্রহ্মপুত্র বাংলাদেশ ও পশ্চিমে আরব সাগর তথা আফগানিস্তান, বালুচিস্তান, ইরান পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। কল্যাণের রচিত রাজতরঙ্গিনী থেকে আমরা জানতে পারি যে কাশ্মীরও তার সাম্রাজ্যের সঙ্গে যুক্ত ছিল এবং ইউএন সাংয়ের বিবরণ থেকে আমরা জানতে পারি যে বাংলাও অশোকের সাম্রাজ্যের সাথে যুক্ত ছিল। এবং অশোকের তোমার প্রদেশ প্রশাসনিক ব্যবস্থা সম্বন্ধে কিছু বলি। অশোক তার সাম্রাজ্য এতটাই বিস্তৃত ছিল যে অশোক তার প্রদেশকে পাঁচটি ভাগে, পাঁচটি প্রান্তে বিভক্ত করেছিলেন। এই পাঁচটি প্রান্ত হচ্ছে, 1 নম্বর হচ্ছে তোমার উত্তরাপথ, 2 নম্বর দক্ষিণাপথ, 3 নম্বর হচ্ছে তোমার অবন্তী, 4 নম্বর হচ্ছে প্রাচ্যী বা প্রাচ্যী, 5 নম্বর হচ্ছে তোমার কলিঙ্গ। এই উত্তরাপথের রাজধানী ছিল তক্ষশিলা, দক্ষিণাপথের রাজধানী ছিল সুবর্ণগিরি, অবন্তী রাজধানী ছিল উজ্জৈন ও প্রাচ্যী বা প্রাচ্যী বা প্রাচ্যী রাজধানী ছিল পাটলিপুত্র ও কলিঙ্গের রাজধানী ছিল তৌশলী। তবে অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র। তক্ষশিলা ও উজ্জয়নকে বলা হতো কেন্দ্রীয় রাজধানী। এবার অশোকের কলিঙ্গ বিজয় সম্বন্ধে কিছু কথা বলি। অশোক তার জীবনে একটিমাত্র যুদ্ধ করেছিল বা যুদ্ধ জয়লাভ করেছে, সেটা কলিঙ্গ। অশোক রাজ্যাভিষেকের 8 বছর বা 9 বছর মতান্তরে 260 বা 261 খ্রিস্টপূর্বাব্দে তিনি কলিঙ্গ জয় করেছিলেন। কলিঙ্গ ছিল তোমার বাংলার সুবর্ণরেখা ও দক্ষিণের গোদাবরী বিস্তৃত অঞ্চল, উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ এই নিয়ে গঠিত ছিল কলিঙ্গ। কলিঙ্গ বিজয়ের কথা আমরা জানতে পারি অশোকের 13তম অভিলেখ থেকে। এবার অশোকের শিলালিপি বা অভিলেখ সম্বন্ধে কিছু কথা বলি। ভারতের প্রথম শিলালিপি বা অভিলেখের সূচনা করেছিলেন চক্রবর্তী মহান অশোক। অশোকের শিলালিপি ছিল বা অভিলেখ ছিল 14টি। অশোকের শিলালিপি বা অভিলেখের খোঁজ করেছিলেন প্রথম 1750 খ্রিস্টাব্দে পাদেত্রী ফেনথেলর এবং এই শিলালিপির বা অভিলেখের প্রথম পাঠোদ্ধার করেছিলেন 1737 খ্রিস্টাব্দে জেমস প্রিন্সেস। অশোকের অভিলেখকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে তোমার শিলালিপি, আরেকটি হচ্ছে 2 নম্বর হচ্ছে তোমার স্তম্ভলেখ ও 3 নম্বর হচ্ছে গ্রিপ লেখ। অশোকের লিপিগুলি বা অভিলেখগুলি লেখা হতো পালি ভাষায় ও এই অভিলেখগুলি বা শিলালিপিগুলিকে চারটি লিপিতে লেখা হয়েছিল। চারটি লিপি হচ্ছে ব্রহ্মলিপি, খরোষ্ঠী লিপি, আরমাইক লিপি ও গ্রিক লিপি। খরোষ্ঠী লিপি হচ্ছে তোমার পাওয়া যায় ভারতে, প্রথম না প্রথম হচ্ছে বর্মী লিপি, সরি বর্মী লিপি। বর্মী লিপি পাওয়া যায় ভারতে, খরোষ্ঠী লিপি পাওয়া যায় তোমার পাকিস্তানে, আরমাইক লিপি পাওয়া যায় তোমার আফগানিস্তানে ও গ্রিক লিপি পাওয়া যায় তোমার আফগানিস্তানের উত্তরে। তবে খরোষ্ঠী লিপি তোমার ডান দিক থেকে বাঁ দিক থেকে, ডান দিক থেকে বাঁ দিকে লেখা হয়। এবার অশোকের স্তম্ভলেখ, অশোকের স্তম্ভলেখ সম্বন্ধে কিছু বলবো। স্তম্ভলেখ মোট স্তম্ভলেখের সংখ্যা হচ্ছে 7টি বা 77। সব থেকে বড় স্তম্ভলেখ হচ্ছে 7 স্তম্ভলেখ। সব থেকে ছোট স্তম্ভলেখ হচ্ছে তোমার রুম্মেদাই স্তম্ভলেখ।
স্তম্ভ লেখ সম্বন্ধে বললাম, আর একটু কথা লেখ সম্বন্ধে অভিলেখ বা শিলালিপি সম্বন্ধে একটু কথা বলি। মধ্যপ্রদেশের তোমার গুর্জরা, কর্ণাটকের মাস্কি ও নেদার ও উদয়গুলাম লিপি থেকে আমরা অশোকের নাম অশোক জানতে পারি। অশোক তার অধিকাংশ শিলালিপিতে নিজেকে দেবনাম প্রিয় বা দেবতার প্রিয় বলে উল্লেখ করেছিলেন। রাজস্থানের তোমার ব্রাহ্মী লিপি, রাজস্থানের ব্রাহ্মী লিপি থেকে আমরা জানতে পারি যে অশোক নিজেকে মগধের সম্রাট ঘোষণা করেছিলেন। এবার অশোকের ধর্মপ্রচার সম্বন্ধে দু একটা কথা বলি। অশোক উপগুপ্তের কাছ থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য তার সন্তান মহেন্দ্র ও সঙ্ঘমিত্রকে সিংহলে পাঠিয়েছিলেন, শ্রীলঙ্কার সিংহলে পাঠিয়েছিলেন ও বার্মা বা মায়ানমারে পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য সোহন ও উত্তরকে। অশোক তার রাজ্যাভিষেকের দশম বর্ষে তিনি বৌদ্ধগয়া যান এবং অশোক রাজ্যাভিষেকের 20তম বর্ষে তিনি লুম্বিনীতে যান। অশোক তোমার কয়েকটি জনহিতমূলক কাজ। অশোক রাস্তার পাশে বৃক্ষরোপণ করেছিলেন, কূপ নির্মাণ করেছিলেন, বিশ্রামাগার নির্মাণ করেছিলেন। তারপর তোমার পশু চিকিৎসার জন্য স্বাস্থ্য হাসপাতাল গড়ে তুলেছিলেন। এছাড়া অশোকের রাজত্বকালে 23টি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। বিশ্ববিদ্যালয়গুলির নাম হচ্ছে তোমার তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, মহাবিহার ও কান্ধার বিশ্ববিদ্যালয়। এবার অশোকের সম্বন্ধে আর দু একটা কথা বলি। অশোককে ভিনসেন্ট স্মিথ বলেছিলেন, অশোক ছিলেন মানব জাতির প্রথম ধর্মগুরু।
অশোক বলেছিলেন, সব মানুষই আমার সন্তান। অশোক তার পিতা ছিলেন বিম্বিসার, ছিলেন আজীবিক সম্প্রদায়ের মানুষ। এই আজীবিক সম্প্রদায়ের মানুষের জন্য অশোক চারটি গুহা নির্মাণ করেছিলেন। গয়ার নিকট বরাবর পর্বতের নিচে চারটি গুহা নির্মাণ করেছিলেন। এই চারটি গুহার নাম হচ্ছে কর্য, চোপার, সুদামা ও বিশ্বজপী। এছাড়া তার অশোকের ছেলে দশরথ আজীবিক সম্প্রদায় মানুষের জন্য নাগার্জুন গুহা নির্মাণ করেছিলেন বা নাগার্জুন গুহা নির্মাণ করে দান করেছিলেন। অশোক মধ্যপ্রদেশের সবচেয়ে বড় সাঁচি স্তূপ অশোক নির্মাণ করেছিলেন। অশোক উত্তরপ্রদেশের সারনাথে অশোক স্তম্ভ নির্মাণ করেছিলেন। এই অশোক স্তম্ভের চারটি সিংহ ছিল একই সাথে। অশোক স্তম্ভের প্রতীক হচ্ছে অহিংসা। বর্তমানে অশোক স্তম্ভ মানুষের আমাদের রাষ্ট্রীয় প্রতীক। সম্রাট অশোক 232 খ্রিস্টাব্দে মারা যায়। মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন বৃহদত্ত। বৃহদত্তকে পুষ্যমিত্র শুঙ্গ বৃহদত্তের সেনাপতি ছিলেন। পুষ্যমিত্র সিংহ তার সেনাপতি ছিলেন। তার সেনাপতি পুষ্যমিত্র সিংহ বৃহদত্তকে হত্যা করে তিনি শুঙ্গ বংশ প্রতিষ্ঠিত করেন। মৌর্য সাম্রাজ্য বা মৌর্য বংশের রাজারা রাজত্ব করেছিল 137 বছর। আজকের আলোচনা এই পর্যন্ত অশোক সম্বন্ধে।